মানে মোস্তফা সরোয়ার ফারুকীর অনেক রূপই তো আমি দেখলাম, অ্যাক্টর, ডিরেক্টর, রাইটার, প্রডিউসার, এখন একটা পদে আছেন উপদেষ্টা।
অভিনেতাটা
ও অভিনেতা বলেছি, অ্যাক্টর। আমার কাছে ব্যক্তি ফারুকীটা কখনো চেঞ্জ হয়নি, এখনও সে আমার কাছে আগের মতনই আছে। যখন 2005-এ যখন তার সাথে আমি মিট করেছি, যেই ফারুকীকে আমি পেয়েছি, তাকেই পছন্দ করেছি, তাকেই বিয়ে করেছি, তার সাথেই আছি এবং সে এখনও আমার কাছে সেই রকমই আছে। আমাদের বন্ডিং থেকে শুরু করে শেয়ারিংয়ের জায়গা থেকে শুরু করে সব কিছু আগের মতোই আছে, কোনো কিছু আমাদের কোনো কিছু পরিবর্তন হয়নি। যদি জুলাইয়ের এই আন্দোলন না হতো তাহলে তো অবশ্যই আমার মনে হয় না এটা আমরা প্রচার দিতে পারতাম বা এই ক্যানভাসে হয়তো বা প্রচার করতে পারতাম না। আর কি বলবো, অনেক কঠিন কঠিন প্রশ্নের উত্তর আমি সুন্দরভাবে দিতে পারি না, এটা ফারুকী থাকলে খুব ভালো করে দিতে পারতো।
আচ্ছা আপনি দুইজনের কাছে করতে কিনা?
মোস্তফা সরোয়ার ফারুকী শুরু থেকেই সবসময় বিপরীত স্রোতের বিপরীতে হাঁটতে পছন্দ করে। সে এমন কিছু করতে পছন্দ করে যেটা সমাজ পরিবর্তন করবে, যেটা মানুষের মন মানসিকতা পরিবর্তন করবে। এবং বিইং আ পার্টনার আমি তাকে সবসময় সমর্থন করি, তার ভুলকে ধরিয়ে দেই, তার ভালো দিকটাকে অ্যাপ্রিসিয়েট করি, এটা আমি আজীবনই করে যাব। সো সে যদি একজন ডিরেক্টর, একজন হিউম্যান বিইং হিসেবে একটা রিস্ক নিতে পারে, তাহলে তার পার্টনার হিসেবে তার পাশে থেকে রিস্ক নেওয়া আমার জন্য কোনো ব্যাপারই না। এবং আমি এটুকুন বলতে পারবো যে ফিউচারও যদি সে কোনো রিস্ক নেয় বা এরকম কোনো কাজের সাথে জড়িত থাকে যেটা মানুষের চিন্তাধারার পরিবর্তন আনবে, দেশ সমাজের পরিবর্তন আনবে, আমি তার সাথে সবসময় অ্যাজ আ সাপোর্টার হিসেবে থাকবো। প্রথমত হচ্ছে যে হল বাড়ানোর চাইতে দর্শক বাড়ানোতে আমরা বিশ্বাসী। তো দর্শক যদি পছন্দ করে সিনেমাটা, আস্তে আস্তে হলের সংখ্যাও বেড়ে যাবে। কিন্তু শুরুতে আসলে হলের সংখ্যা ইচ্ছা করে একটু কম রাখা হয়েছে, যে আমরা দেখছি যে আস্তে আস্তে জিনিসটাকে বাড়াতে চাই। আর হ্যাঁ, দেশের বাইরেও কথা চলছে, অস্ট্রেলিয়ায় কথা চলছে, নিউজিল্যান্ডে, আমেরিকায়, ইউকে, সব জায়গায় কথা চলছে। সেটাও আসলে হয়তো ক্রিসমাসের জন্য একটু ডিলে হচ্ছে, বাট আমরাও চেষ্টা করছি অস্ট্রেলিয়ায় বা অন্যান্য জায়গায় জিনিসটাকে তাড়াতাড়ি পৌঁছে দেওয়ার। না, এই এফোর্টটাই তো আসলে আমরা চাই। এক দেশের মানুষ আরেক দেশের কালচারকে রেসপেক্ট করবে, পছন্দ করবে, অ্যাপ্রিসিয়েট করবে, তাহলেই তো আসলে সব জায়গা থেকে সব দেশ এবং সব মানুষ এগিয়ে যাবে। তো অবশ্যই আমরাও তাদেরকে অ্যাপ্রিসিয়েট করব, তারাও আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবে এবং এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কই দেশের মধ্যে থাকুক, এটাই আমাদের কাম্য। ভেদাভেদ ভুলে, সব কিছু ভুলে। খুবই ভালো লাগছে যে উনি সিনেমাটা দেখেছেন, ফিল করেছেন এবং স্ট্যাটাস দিয়েছেন বা আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছেন। আলহামদুলিল্লাহ, খুবই ভালো বিষয়। সামনে আপাতত এখন অনেক কাজ নিয়ে আলোচনা হচ্ছে, সেটা আমরা পরে আলোচনা করব। এখন আসলে আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে আমার ডাকে সাড়া দিয়েছেন এবং 840-র সাথে আছেন, আপনারা 840কে সাপোর্ট করবেন, সিনেমাটা যেন ম্যাস অডিয়েন্সের কাছে যায়, সবাই পছন্দ করে, তাহলে আসলে এত কষ্ট করেছি আমরা, সেটা সার্থক হবে। শনিবার বিকেলের আপডেট 840-র আপডেটের উপর ডিপেন্ড করছে শনিবার বিকেলের আপডেট। আমাদের ইচ্ছা আছে সেটাও অডিয়েন্সের কাছে আনার, একটু সময় লাগবে হয়তোবা, বাট চেষ্টা করে যাচ্ছি। যত বড় পথ তত চাপ বেশি,
ব্যবসা জড়িত, মানে ব্যবসাও জড়িত।
মানে আমি বলছি যত বড় পথ ততই চাপ বেশি। সো অবশ্যই আর্টিস্ট হিসেবে আসলে যতটা ফিল্মের প্রেশার থাকে, তার চাইতে প্রডিউসার হিসেবে কাজ করলে সেটার প্রেশার আরও অনেক দ্বিগুণ হয়ে যায়।
হুম।
অবশ্যই অনেক প্রেশার যাচ্ছে, কিন্তু যখন একটা মানুষ পছন্দ কথা বলে বা যখন অডিয়েন্সরা পছন্দের কথা বলে, তখন আসলে এই চাপটা চাপ মনে হচ্ছে না। যেরকম আজকে আপনারা আসলেন আমাদের সাথে দেখা করতে, অডিয়েন্সরা ডায়লগ বলছে, এখন সারাদিন আমি অনেক চাপে ছিলাম, কিন্তু এই চাপটা অনুভব করছি না, মনে হচ্ছে যে না, আলহামদুলিল্লাহ, it's going good.